বেড়ালটার নাম রেখেছিলাম প্লুটো। ও ছিল আমার সবচেয়ে প্রিয় এবং খেলার সাথী। ওকে কেবল আমি খাওয়াতাম। বাড়ির মধ্যে সর্বদাই ও আমার পাশে ঘুরত। ওকে ছাড়া বাইরে বেরোনোও খুব কষ্টকর ছিল। বেশ কয়েক বছর ওর সঙ্গে আমার স্থায়ী বন্ধুত্ব হয়েছিল। সংকোচের সঙ্গে স্বীকার করছি, এই সময় এক ধরনের শয়তানি অসহিষ্ণুতা আমার চরিত্রগত হয়ে পড়েছিল। ক্রমে আমি খেয়ালি আর খিটখিটে হয়ে উঠলাম। অপরের অনুভূতির প্রতি অমনোযোগী হয়ে উঠলাম। আমি ক্রমশ স্ত্রীকে অকথ্য ভাষায় কথা বলতে অভ্যস্ত হয়ে উঠলাম। শেষ পর্যন্ত আমার তার ওপর দৈহিক উৎপীড়নও শুরু করেছিলাম। আমার পোষা জন্তুগুলিও বোধহয় আমার এই ব্যবহার লক্ষ্য করে থাকবে। আমি ওদেরও অবহেলা করতে শুরু করলাম। শেষে ওদের কষ্ট দিচ্ছিলাম, কিন্তু প্লুটোর সঙ্গে ভালো ব্যবহার করতাম।